হ্যালো কাছের মানুষজন, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা সমস্যায় পড়ে গেছে, আমার ল্যাপটপটা হঠাৎ একটু ঝামেলা করতেছে, ফরম্যাট দিতে হইব। ফরম্যাটটা আসলে নিজে দেওয়া যায়, কিন্তু অনেক প্যারা ভাই, এর থেকে টাকা দেওয়া ভালো। যদি মোটামুটি 1000 টাকার মধ্যে হয় তাহলে দেবো, না হলে নিজেই দেওয়া লাগবে, কারণ এত টাকা দিয়ে শুধু এত ছোট একটা কাজের জন্য এত টাকা দিয়ে লাভ নাই। তো চলেন দেখি কতটুকু যাইতে পারি বা কতদূর যে যাইতে হবে নিজেও জানি না, কারণ কয়েকটা দোকান দেখতে হবে। So let's go, দেখি কত দূর যাওয়া যায়। রাস্তাটা পাকা করছে, মানে যেটাই চালান একদম পানির মতো চলে, এরকম একটা অবস্থা।
ওকে, ফাইনালি আমি একটা দোকান পাইছি ল্যাপটপ ঠিক করার। তো এই দোকানে আমি ঢুকবো, দেখি কি হয়। মানে ভাই এই এলাকাতে সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু রিপেয়ারিংয়ের জিনিসটা একটু সমস্যা হয়। তো আমার তো আর অত টাকা নাই যে আমি আবার চেঞ্জ করে নতুন একটা কিনবো, তো এটার ভিতরেই আমি ঠিক করব। যাই দেখি কি অবস্থা। আমি তাদের সাথে কথা বললাম, তারা বলতেছে 2 ঘন্টা সময় লাগবে, 50 রিঙ্গিত লাগবে। ওকে ডান, কোনো সমস্যা নাই, যেহেতু আমি বিপদে পড়ছি তো এটা আমি ঠিক করে তারপরে ওরা বলতেছে 2 ঘন্টা পরে আমাকে আসতে। তো আমি যাই রুমে যাই, এখন রুমে গিয়ে খাওয়া দাওয়া করি, একটু ঘোরাঘুরি করি, তারপরে আবার আসবো। 2 ঘন্টা পর আমি চলে আসছি আবার দোকানে। আমি বাড়িতে রুমে গেছিলাম, ওখান থেকে চলে আসছি আবার। দেখি ল্যাপটপ নিয়ে যেতে হবে, দিয়ে গেছি। আমার মানি ব্যাগটা নিয়ে সব কিছু নিয়ে রেডি। 50 রিঙ্গিত লাগবে, এটা কোনো ব্যাপার না, ঠিক হলেই হয়েছে। আমার ল্যাপটপটা অন করে একটু চেক করে তারপরে নিয়ে চলে যাব। আমার ল্যাপটপে সব কিছু ঠিক আছে, টাকা দিয়ে আমি চলে যাব।
আমার ল্যাপটপটা মোটামুটি ঠিক হয়েছে, ফরম্যাট দিছি, ভাইরাসে ধরছিল, প্লাস কিছু অটোমেটিক গান বাজতেছিল, সেজন্য আর কি ফরম্যাটটা দেওয়া লাগছে। তো আশা করি ভিডিওটা মোটামুটি ভালো লাগছে। আসলে আমি চেষ্টা করি যে যা যা করি এগুলো তুলে ধরার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।